চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে রাঙাবিথি চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। তো চলে এলাম, একটা পার্সেল এসছে। তো পার্সেলটা ভাবলাম একবার খুলেই দেখাই কি হচ্ছে। তো আমিও জানি না, আমি তিন চারটে একসাথে অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, তো কী এসছে সেটাও বুঝতেই পারছি না। তো দেখি চলো তোমাদের সাথে আমিও দেখি, আমিও দেখিনি। তো আমার মনে হচ্ছে কোনো ব্লাউজ দুটো দিয়েছি, তার মধ্যে কোনটা জানি না। ও, এ তো লালটা এসেছে। ব্লাউজটা খুবই সুন্দর। আমি ভাবলাম মিশো থেকে হয়তো জিনিসটা ভালো হবে না, তো দেখলাম ভীষণই সুন্দর জিনিসটা, বেশ আমার খুব ভালো লাগলো। তো কলার দেওয়া নিয়েছি, তোমরাই দেখো। আর ছিটটাও খুব ভালো, ছিটটাও খুব সুন্দর। আমি তো ভয়ই খেয়ে গেছিলাম যে মিশো থেকে অনেক সময় দেখেছি ভালো হয় না। মিশো থেকে আমার এটা সেকেন্ড অর্ডার। আগে একটা অর্ডার করেছিলাম, কিন্তু ওইটা আমাকে ফেরত দিতে হয়েছিল, আসলে কোয়ালিটিটা এত বাজে দিয়েছিল। কিন্তু এইটা মনে হচ্ছে কোয়ালিটিটা খুবই ভালো, আর ডিজাইনটাও বেশ সুন্দর, ভালো লাগলো এটা, তো সেই জন্য নিয়েও নিলাম। আর এই তো শীতকাল আসছে, ওই জন্য কলার দেওয়া, আমি কলার দেওয়াটাই বেশিরভাগ পরি। তো কেমন হয়েছে তোমরাই বলো কমেন্টের মাধ্যমে। এটা মিশো থেকে অর্ডার করেছি। আর হুকটা খুলে দেখলাম ওইখানেও বেশ বর্ডারটা ভালো করে দেওয়া আছে। তো দেখো কেমন হয়েছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর ছিটটাও বেশ খুবই সুন্দর। আমি তো ভেবেছিলাম যে জেলজেলে যে আর একটা আছে সেরকম হবে, কিন্তু না, খুবই সুন্দর। দোকানেই কিনতাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি।